এই পৃথিবীতে কেউ তোমাকে মূল্য দেবে না যদি তুমি নিজেকে মূল্য না দাও। নিজেকে ছোট ভাবলে পুরো পৃথিবী তোমাকে ছোট দেখবে। নিজেকে সস্তা ভাবলে মানুষ তোমাকে সস্তা ভাবতেই অভ্যস্ত হয়ে যাবে। জীবনে পিছিয়ে থাকার সবচেয়ে বড় কারণ হলো আমরা নিজেরাই নিজেদের অবমূল্যায়ন করি। যখন তুমি মনে ভাবো আমি পারবো না, আমি ততটা গুরুত্বপূর্ণ নই, আমি খুব সাধারণ, তখন পৃথিবীও একই কথা তোমাকে ফিরিয়ে দেয়। তাই আজ থেকে একটা কথা মনে গভীরভাবে গেঁথে নাও, আমি সস্তা নই, আমি মূল্যবান। আমার জীবন আমার সম্পদ, আমার ভবিষ্যৎ আমার হাতে। কেউ এসে তোমার জীবন সাজিয়ে দেবে না, কেউ এসে তোমাকে সম্মান শেখাবে না, কেউ এসে তোমার মূল্য নির্ধারণ করবে না। তোমাকেই তোমার মূল্য বুঝতে হবে, তোমাকেই নিজের পাশে দাঁড়াতে হবে, তোমাকেই নিজেকে বারবার মনে করিয়ে দিতে হবে আমি এমনিতেই বিশেষ, আমাকে হালকাভাবে দেখার অধিকার কারো নেই। আজকের মাত্র এই পাঁচ মিনিটের ভিডিওটিতে তুমি জানতে পারবে কেন মানুষ তোমাকে এতদিন গুরুত্ব দেয়নি, কেন তারা তোমাকে অবহেলা করে এসেছে এবং কিভাবে আজ থেকেই তুমি নিজের মূল্য বাড়িয়ে সকলের চোখে সম্মান অর্জন করতে পারবে। নিজেকে বদলালে দুনিয়া নিজে থেকেই বদলে যাবে। ভাবুন, রাস্তার পাশে একটা ছোট্ট হিরে টুকরো পড়ে আছে, কিন্তু কেউ তার দিকে তাকায় না, কারণ কেউ জানে না ওটা হিরে। মানুষের জীবনেও ঠিক এমনই ঘটে। তুমি যদি নিজের ভিতরের প্রতিভা, দক্ষতা, গুণ আর স্বপ্নকে প্রকাশ না করো, তাহলে পৃথিবী তোমাকে কেবলই সাধারণ পাথর ভেবে পাশ কাটিয়ে যাবে। নিজেকে মূল্যবান করা মানে দামি পোশাক, দামি জুতো, দামি গাড়ি নয়। নিজেকে মূল্যবান করার মানে হলো তোমার চরিত্রকে শক্ত করা, তোমার দক্ষতাকে ধারালো করা আর তোমার আত্মবিশ্বাসকে পাহাড়ের মতো দৃঢ় করে তোলা। কারণ পৃথিবী সেই মানুষকেই সম্মান দেয় যাকে এড়িয়ে যাওয়া অসম্ভব। একটা কথা মনে রাখবেন, যখন আপনি নিজের চিন্তা বাদ দিয়ে অন্যের মতামতের কাছে আত্মসম্মান বিক্রি করে দেন, তখন আপনি ধীরে ধীরে নিজের চোখে ছোট হতে থাকেন। আর যখন নিজের চোখে ছোট হয়ে যান, পৃথিবীও তখন আপনাকে ছোট দেখতে শুরু করে। কিন্তু ভুলবেন না, আপনার জীবন আপনার সম্পদ, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। কেউ এসে আপনার জীবন সাজিয়ে দেবে না, আপনাকেই তা গড়ে তুলতে হবে। তাই নিজেকে সময় দিন, সময়কে সঠিকভাবে কাজে লাগান, কারণ সময় নষ্ট মানেই নিজের মূল্য কমিয়ে ফেলা। নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসা মানে হলো নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করা। আর যখন আপনি সত্যিকারের আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, তখন কেউ যদি আপনাকে ছোট করে কথা বলে, তখন দেখবেন আপনি সঙ্গে সঙ্গেই তার জবাব দিতে পারবেন, নীরবে, দৃঢ়ভাবে, মর্যাদার সঙ্গে। এটাই নিজেকে মূল্যবান করার প্রথম ও সবচেয়ে শক্তিশালী পথ। সঠিক মানুষের সঙ্গে থাকুন যারা আপনার উন্নতি চায়, যারা আপনার স্বপ্নে আগুন জ্বালায়, যারা আপনার বার্তায় হাসে না বরং হাত ধরে দাঁড় করায়। সেই মানুষগুলোর সঙ্গই আপনাকে শক্তি দেবে। এবং মনে রাখবেন, সবাইকে খুশি করা এক ধরনের আত্মবিনাশ। আপনি যদি সবার মন রাখার চেষ্টা করেন, একদিন দেখবেন আপনি নিজেকেই হারিয়ে ফেলেছেন।
কারণ এই পৃথিবীতে সবাই আপনার বন্ধু নয়, আর সবাই আপনার ভালোও চায় না। তাই না বলতে শিখুন। কারো সঙ্গ, কারো কথা, কারোর অনুরোধ আপনার শান্তি ও সম্মান নষ্ট করলে সেখানে দৃপ্ত কণ্ঠে না বলাই হলো প্রকৃত বুদ্ধিমত্তা। একটা কথা মনে রাখুন, একজন ব্র্যান্ড তখনই দামি হয় যখন সে নিজের মান ধরে রাখে। আর আপনিও নিজের একটা ব্র্যান্ড। আপনার দাম আপনি নিজেই ঠিক করবেন, আপনি কারো দয়ার বস্তু নন। এটা আপনার যুদ্ধক্ষেত্র এবং এই মাঠে টিকে থাকার দায়প্রাপ্ত কারো নয়, শুধু আপনার। আপনি যদি নিজেকে অবহেলা করেন, নিজেকে ছোট ভাবেন, নিজেকে গুরুত্ব না দেন, তাহলে পৃথিবী সুযোগ পেলে আপনাকে পিষে ফেলবে। কিন্তু যদি আপনি নিজের মূল্য বুঝে নিজের জায়গা শক্ত করে ধরে দাঁড়ান, তাহলে কোনো শক্তিই আপনাকে অদৃশ্য করতে পারবে না। আজ থেকে কেউ আপনাকে প্রশংসা করুক বা না করুক, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি মূল্যবান, আমি বিশেষ, আমি এই পৃথিবীতে আমার চিহ্ন রেখে যাব। আপনার স্বপ্নের জন্য লড়ুন, নিজের জন্য সময় বার করুন, কারণ সেই মুহূর্তে আপনি বুঝবেন আপনি সবার মতো নন। সেই মুহূর্তেই আপনি হয়ে উঠবেন সেই মানুষ যাকে পৃথিবী আর কখনোই উপেক্ষা করতে পারবে না। নিজেকে মূল্যবান করুন, কারণ আপনি যদি নিজেকে দাম না দেন, কেউ কখনোই আপনাকে মূল্য দেবে না। মনে রাখার বিষয় হলো, এই পৃথিবীতে মানুষ আপনার প্রতি ঠিক সেই আচরণ করবে যে আচরণের সংকেত আপনি তাদের দেন। আপনি নিজেকে যেভাবে উপস্থাপন করবেন, মানুষও আপনাকে ঠিক সেভাবেই দেখাবে। ভুলবেন না, আপনি এই পৃথিবীতে জন্মেছেন এক অনন্য উদ্দেশ্য নিয়ে। আপনার ভিতরের প্রতিভা, আপনার দক্ষতা, আপনার স্বপ্ন, এসবই আপনাকে অন্যদের থেকে আলাদা করেছে। আপনি যতক্ষণ নিজেকে মূল্য দেবেন, এই পৃথিবীও ঠিক ততটাই আপনাকে মূল্য দেবে। তাই আজ থেকেই একটা সিদ্ধান্ত নিন, আপনার জীবনের দাম আর কেউ ঠিক করবে না। আপনি নিজের জীবনকে নিজের মতো গড়ে তুলবেন, কারণ আপনি দামি, খুবই দামি। নিজেকে মূল্যবান করার মানে অহংকার নয়, এটা আত্মসম্মান। এর মানে হলো যা আপনার মানসিক শান্তি নষ্ট করে তাকে না বলা, যা আপনাকে পিছিয়ে দেয় তার থেকে দূরে থাকা, আর যারা আপনাকে অবহেলা করে তাদের কাছে আপনার মূল্যবান সময় নষ্ট না করা। নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন, এটাই আপনার উন্নতির প্রথম ধাপ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।